ক্রস জাতের সার আসতেছে, দেখছেন আপনারা একেবারে সব। ভাই কত কিনছেন? কত? চব্বিশ, একশো চব্বিশ। ভালো পাইছেন তো?
হ্যাঁ পাইছে ভালো।
এক লাখ চব্বিশ। একশো বাইশ, মাশাল্লাহ, একশো বাইশ, এক লাখ বাইশ, এক লাখ বাইশে হয়েছে এটা। কত চাইছিল দাম? কত চাইছিল?
দাম চাইছিলাম দেড়শো।
দেড়শো, শেষে বাইশে বিক্রি হইলো। ভাই কত হয়েছে? কত হয়েছে? পনেরো, পনেরো, একশো পনেরো। দাঁড়ান দাঁড়ান দেখি দেখি, একশো পনেরো। মাশাল্লাহ, ভালো পাইছেন। এটা কত কিনলেন? সাতষট্টি, সাতষট্টি, সাতষট্টি হাজার কুরবানির জন্য। হুম, এটা কিন্তু গাভী, সাতষট্টি হাজার। আর এটা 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 অষ্টআশি। এটা কত হলো? কত? আটষট্টি হাজার। আটষট্টি, ষাঁড় গরু দেখছেন। এটা কত হলো ভাই? কত হলো? পাঁচশো পঞ্চাশ, মানে পঞ্চাশ, পঞ্চাশ হাজার পাঁচশো। তাহলে এটা বললেন কত? পনেরো। তো দর্শক আমরা নাড়াবাড়ি হাটের যেখানে গরু বিক্রি হয়ে চলে যাচ্ছে সেই জায়গায় রয়েছে। ভাই কত কিনলেন ভাই? পঞ্চাশ, কুরবানির জন্য। মাশাল্লাহ। ভাইয়া কত কিনছেন? ষাট হাজার। ষাট হাজার, ভালো পাইছেন। ষাট হাজারে এটা গাভী। ওকে ভাই ধন্যবাদ। ভাইয়া এটা কত হলো? কত হলো? কত? উনপঞ্চাশ, কুরবানির জন্য উনপঞ্চাশ হাজার। এই যে দেখছেন এটাও কিন্তু গাভী, উনপঞ্চাশ হাজারে কিনেছে। আর এটা কত কিনলেন? এটা এটা কত কিনলেন? ও বলতে পারছেন না। কত হয়েছে ভাইয়া?
ভাই ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো। এই যে এটা ষাট হাজার পাঁচশো টাকা।
এই যে এখানে আরো একটা লাফাতে লাফাতে আসতেছে। এ ভাইয়া কি অবস্থা ভাই, কত হইলো কত হইলো? কৃষি ও খামার। এখানে আরো একটা আসতেছে, এটা কিন্তু বকনা। এটা কত কিনলেন? কত বলতে পারছে না। এ কত হলো ভাই, কত হলো কত হলো? এ ভাইয়া কত হয়েছে এটা? আশি হাজার। কত? আটাত্তর, আটাত্তর, আটাত্তর হাজারে এটা বিক্রি হয়ে গেছে। এটা এটা কত হলো ভাইয়া? পঁচানব্বই লেখাই সহ। এই যেখানে আরো একটা আসতেছে। এ ভাইয়া কত কিনছেন? নব্বই। এই দেখছেন নব্বই হাজার টাকায় এটা কিনেছে। কত চাইছিল ভাই, দাম কত চাইছিল?
দাম তো একশো দশ ভাই।
একশো দশ। শেষমেশ নব্বই কিনলেন কুরবানির জন্য।
বিক্রি করলাম ভাই, বিক্রি করলাম।
ও বেচাইলেন, আপনি বেচাইলেন। এটা কত? এটা কি আপনাদের? ভাইয়া কত হলো শেষে? হয়েছে হয়েছে। ভাই কি সবকিছু ওকে? যাত্রার সবকিছু ওকে?
হ্যাঁ ভাই,
সবকিছুই ওকে। এই যে এটা দেখা দেখি চলছে।
দুই কম সত্তর কয়েছে,
কত বলছে?
দুই কম সত্তর।
দুই কম সত্তর বলছে।
জি জি,
এটা দুই কম সত্তর হাজার দাম বলেছে। কত উনি কত বললো?
উনি বলতো ষাট,
ষাট।
মানে না নেওয়া দাম বলতেছে আর কি।
না নেওয়া দাম বলছে
না নেওয়া দাম বলতেছে, মানে একবারে দাম কই সত্তর, দুই কম সত্তর।
একেবারে দুই কম সত্তর অন্য কেউ বলে। এখানে দেখছেন একটা গাব চেক করা হচ্ছে।
এটা অল্প দাম, খালি আট হাজার টাকা মাত্র।
এক লাখ সাড়ে আট। গাব বলে নিছেন নাকি গাব নাই? মানে কুরবানির জন্য? কুরবানির জন্য এখন চেক করা হচ্ছে, দেখা যাক ফলাফল কি দাঁড়ায়। গাব নাই, তাহলে একেবারে পিওর, সমস্যা নাই কোনোটা। ডাক্তার সাহেব আজকে কি ধরা পড়ছে নাকি কোনোটা গাব? মেলা পড়ছে, ওগুলো রিটার্ন?
রিটার্ন কেউ বিক্রি করে দিচ্ছে, কেউ গাব নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
চেকের টাকা দেড়শো দেড়শো।
এখানে একটা গাব চেক করা হচ্ছে। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নাড়াবাড়ী হাট থেকে। চলছে কুরবানির জমজমাট সিজন, আর মাত্র দুই দিন বাকি। সবাই কিন্তু